নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি লাউয়ের একটি রেসিপি। যে লাউ আমরা ঘরে ঘরেই খেয়ে থাকি, তবে একঘেয়েমির কারণে এটি কিন্তু কেউ আর খেতে চায় না। আমি যেভাবে রান্না করছি এভাবে রান্না করুন, দেখবেন সকলে চেয়ে খাবে। এটি সম্পূর্ণ নতুন পদ্ধতিতে হচ্ছে, তাই প্রতিটি পদক্ষেপ ভালো করে ফলো করবেন এবং কোনোটাই বাদ দেবেন না, তাহলে খুব সুন্দর টেস্টের একটি লাউয়ের রেসিপি তৈরি হয়ে যাবে। এর জন্য প্রথমে আমরা কিছু মশলা তৈরি করে নেব। কড়াইতে তেল গরম করে তাতে আমরা দিয়ে দিব কিছু পরিমাণে মেথি, তার সাথে সাদা তিল ও কালো সর্ষে, তার সাথে দেব কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুসারে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবেন। এগুলিকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন একটি সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন এটিকে আমরা নামিয়ে নেব। আর এটি ভাজবার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই রাখবেন না, হয় মিডিয়াম নয় লো রাখবেন। ভালো করে ভাজা হয়ে গেলে এটিকে নামিয়ে নিয়ে আমাদের ছেঁকে নিতে হবে। আমরা একটি ছাঁকনির সাহায্যে মশলাগুলিকে ছেঁকে নেব। তেল ঝরিয়ে নিয়ে তারপর আমরা এগুলিকে শিলনোড়ায় পিষে নেব। এখানে কিন্তু আমরা এটিকে আধ খাঁচড়াভাবেই পিষবো, একদম পেস্ট করে ফেলবো না। দানা দানা, ভালোই দানা দানা থাকবে, এটি ড্রাই ড্রাই থাকবে। আমরা কোনো জলও ব্যবহার করব না পেস্ট করার সময়, শুধু এটিকে আমরা থেতলে নেব। এবার আমি কিছু বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলিকে মিক্সিতে পেস্ট করে নিয়ে নুন হলুদ মাখিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এখানে কিন্তু আপনাদের খুব ভালো করে বিউলির ডাল বাটাটা ফাটাতে হবে, না হলে কিন্তু যখন তেলে দেবেন বড়াগুলো ফেটে ফেটে যেতে পারে। ভালো করে ফাটিয়ে নিয়ে আমরা কড়াইতে তেল গরম করে বিউলির ডালের বড়াগুলো ভাজতে দিয়ে দেব। এখানেও গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লোই থাকবে, না হলে ভেতরটা কাঁচা থাকবে আর উপরগুলো হয়ে যাবে বড়া। এরপর উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে নিলেই আমাদের বিউলি ডালের বড়াগুলি তৈরি হয়ে যাবে। এবার আমরা রান্নাটা শুরু করে দেব। প্রথমে কড়াইতে তেল গরম করে তাতে কিছু বিউলির ডাল ফোড়ন দিয়ে দেব। এখানে বিউলির ডাল ছাড়া আর অন্য কিছু ফোড়নে পড়বে না। ডালের মধ্যে আমরা যে টুকরো করে লাউগুলো কেটে রেখেছিলাম সেগুলো ছেড়ে দেব।
এখানে আমরা নুন শুধু ব্যবহার করব, হলুদটা আমরা অনেকটাই পরে দেব। নুন দেওয়ার ফলে লাউটা বেশ ভালো করে মজে আসবে, কিন্তু হলুদ দিয়ে দিলে যদি কোনো সময় লাউটা শক্ত হয় তবে সেটা সেদ্ধ হতে চায় না। আপনারা যখনই কোনো লাউ রান্না করবেন হলুদটা নুনের সাথে দেবেন না। নুনটা দিয়ে নাড়াচাড়া করে যখন দেখবেন লাউটা থেকে জল বেরিয়ে গেছে এবং লাউটা বেশ সেদ্ধ হয়ে চলে এসেছে, তখন আপনারা হলুদটাকে ব্যবহার করবেন। এবার আমরা ভালো করে নাড়াচাড়া করতে করতে লাউয়ের জলটাকে কিছুটা শুকিয়ে নিয়ে আসবো। আর এই রান্নাটা একবারের জন্য ঢেকে হবে না, এই রান্নাটা গোটাটাই ঢাকা ছাড়াই হবে। আমরা প্রথমে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এবার আমরা এই লাউয়ের মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলাটা দিয়ে আবার আমরা নাড়াচাড়া করে লাউটাকে কিছুক্ষণ হতে সময় দেব। এবার লাউটার জলটা যখন কিছুটা শুকিয়ে আসবে তখন আমরা আগে থেকে জাল দিয়ে রাখা ঘন করা কিছুটা দুধ এতে ঢেলে দেব। দুধটা ঢেলে দিয়ে আবার আমরা ভালোভাবে লাউটাকে নাড়াচাড়া করে নেব। লাউটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এরপর আমরা এতে কিছু গুড় মিষ্টির জন্য দিয়ে দেব। আমি এখানে চিনি ব্যবহার করিনি, আপনারাও চিনিটাকে অ্যাভয়েড করতেই চেষ্টা করবেন। ঝুড়ো গুড় এখন বাজারে খুব সুন্দর পাওয়া যায়, সেই গুড়গুলি ব্যবহার করলে না কোনো গুড়ের গন্ধ ওঠে, কিন্তু মিষ্টতাটা ঠিকই থাকে। তো গুড় দিয়ে আবার আমরা এটাকে ভালো করে নাড়াচাড়া করে কিছুটা যখন শুকিয়ে আসবে তখন আমরা এতে যে বিউলি ডালের বড়াগুলো করে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। বিউলি ডালের বড়াগুলি দিয়ে দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এতে আমরা এখন উপর থেকে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার কিছুটা কাঁচা সর্ষের তেলও আমরা লাউটার উপর দিয়ে ছড়িয়ে দেব। দেখতে দেখতে আমাদের রান্নাটা তৈরি হয়ে গেল। এরকম নতুন করে নতুন রেসিপি করে লাউ তৈরি করুন এবং বাড়িতে খাওয়ান, দেখুন কী রেজাল্ট আসে। ভালো বা খারাপ যাই হোক না কেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমার পাশে থাকলে আরও নতুন নতুন এরকম রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারবো। এই বলে আমি শেষ করছি। দেখুন আমার রান্নাটিও শেষ হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও বেশ ভালো হবে। নির্ভয়ে বাড়িতে একবার তৈরি করে ফেলুন।